ইমপ্লান্ট করলে আমার ব্রেস্টটা খুব আনন্যাচারাল লাগবে। নমস্কার, আমার নাম Dr. Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। আমার ক্লিনিক কলকাতা শহরে গড়িয়াহাটে। তো আজকে যেই টপিকটা নিয়ে আমি ডিসকাশন করতে যাচ্ছি সেটা হলো ব্রেস্ট অগমেন্টেশন। এই টপিকটা মেনলি খুব পপুলার হচ্ছে আস্তে আস্তে, লোকেরা অনেক অ্যাওয়্যার হচ্ছে যে না, আমাদের ব্রেস্টের সুন্দরতাটাকে আমাদের ইমপ্রুভ করানো উচিত। তো এই ডিসকাশনে সবচেয়ে আগে আমাদের যেই টপিকটা আসে সেটা হলো ব্রেস্ট অগমেন্টেশন। ব্রেস্ট অগমেন্টেশনে অনেক কটা উপায় আছে, কিন্তু যেইটা মেন সবচেয়ে পপুলার উপায় সেটা কিন্তু আপনারা সবাই জানেন, আমি আরেকবার বলে দিই। সেই উপায়টা হলো এই উপায়টা, যেটা হলো ব্রেস্ট সিলিকন ইমপ্লান্টস। এটাকে সিলিকন ইমপ্লান্ট বলা হয়, যেটা দিয়ে আমরা ব্রেস্টটাকে এনলার্জ করি। আমরা কি করি, ছোট্ট একটা ব্রেস্টের নিচে কাট করে ব্রেস্টটাকে পকেট তৈরি করে ইমপ্লান্টটাকে আমরা ভেতরে ঢোকাই। এই প্রসিজারটাকে বলা হয় breast augmentation with silicone implant. এইবার যেই প্রথম প্রশ্নটা আমি ডিসকাস করলাম যে সব মেয়েরাই বলে যে আমার রেজাল্টটা যেন ফেক না লাগে, ওনারা ভয় পায় যে ওনাদের ব্রেস্ট যাতে ন্যাচারাল লাগে। দেখুন, আমি প্রচুর ব্রেস্ট অগমেন্টেশন সিলিকন ইমপ্লান্ট দিয়ে করি, প্রত্যেকটি মেয়ে কিন্তু একটাই কথা আমাকে বলে, ডক্টর আপনি এমনভাবে করবেন যাতে রেজাল্টটা ন্যাচারাল লাগে, রেজাল্টটা যাতে ফেক না লাগে। কথাটা বুঝুন, ওনারা ব্রেস্ট অগমেন্টেশন করতে চান। আমার কাছে একাধিক মেয়ে এই একটি কথা বলতে আসে, আমি ব্রেস্ট অগমেন্টেশন করতে চাই ডক্টর, কিন্তু আমার রেজাল্ট যেন ন্যাচারাল লাগে। তার জন্যেই দরকার আপনার একজন অভিজ্ঞ প্লাস্টিক সার্জন যিনি এই প্রসিজারটা রেগুলারলি করছেন। তাতে কি সুবিধে, আমি আমরা জানবো যে কতটা সাইজ ইমপ্লান্ট দিলে আপনার ব্রেস্ট ন্যাচারাল লাগবে, ফেক লাগবে না। কেন কি আপনাদের উদ্দেশ্য ব্রেস্ট এনলার্জ করা, কিন্তু তার সাথে একটা কন্ডিশন যে ন্যাচারাল লাগে যেন। তাই জন্যেই যাতে সুন্দরভাবে করা হয়, ক্লিভেজটা সুন্দর আসে, সাইজটা সুন্দর লাগে, ভলিউমটা সুন্দর লাগে, এর সাথে যাতে ন্যাচারাল লাগে, তাই জন্যেই আমরা যেটা ইউজ করি হলো, আপনারা যারা আমাকে ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে আমার কাছে একটা উন্নত সফটওয়্যার আছে, যেই সফটওয়্যারের সাহায্যে আমরা জিনিসটাকে দেখাই, ঠিক আছে? সফটওয়্যারটা আমি আপনাদেরকে দেখাবো। এটাকে যদি আমরা এনলার্জ করি তাহলে এরম দেখা যাবে। তো এই জিনিসটা আমরা কিভাবে প্ল্যান করি? আমরা সফটওয়্যারের মাধ্যমে আমরা প্ল্যান করি যে কি সাইজের ইমপ্ল্যান্ট লাগবে। তাতে কি হয় যে exact size of implant we can choose, মানে কোন সাইজ অফ ইমপ্ল্যান্ট ইউজ করলে আপনার ব্রেস্টটা দেখতে সুন্দর লাগবে। সিলিকন ইমপ্লান্টসের ব্যাপারে আরও কিছু বিস্তারিত জানতে হলে আমার নেক্সট ভিডিওটা দেখবেন, তাতে আমি আরও বিস্তারে সিলিকন ইমপ্ল্যান্ট নিয়েই ডিসকাস করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।